এটা হচ্ছে ফিনিশিং, বুঝলেন?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। লোকমানপুর বাজারে কামার পট্টিতে এসেছি। কামারেরা কিভাবে লোহা পিটিয়ে হাসি বটি দা তৈরি করে তা এখন ঘুরে আপনাদের দেখাবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হাসি তৈরি করার জন্যে কামারেরা এখন কাজ করতেছে।
কোনটি? ওটি থাক, পরে দিচ্ছে।
কামার হলেন একজন কারিগর যিনি লোহা বা অন্যান্য ধাতু দিয়ে বিভিন্ন সরঞ্জাম ও জিনিসপত্র তৈরি করেন। তারা হাতুড়ি, এবিল এবং চিমটার মতো সরঞ্জাম ব্যবহার করেন এবং সাধারণত কামারশালায় কাজ করেন। এক সময় কামারদের তৈরি জিনিসপত্রের মধ্যে দা, কোদাল, বটি, ছুরি, নাঙ্গলের ফলা, কান্তে, নিড়ানি ইত্যাদি ছিল খুবই প্রয়োজনীয়। কামারের মূল কাজ হলো লোহা বা ইস্পাতের মতো ধাতু থেকে প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করা। কামারের ব্যবহৃত সরঞ্জাম হাতুড়ি, এভিল, চিমটা এবং হপার, যেটি আগুনে বাতাস দিয়ে তাপ বাড়াতে ব্যবহৃত হয়। গ্রামের নির্দিষ্ট পাড়ায় ছিল কামার পাড়া। লোহার কারিগরদের লোহা দিয়ে নানা দ্রব্য সামগ্রী বানানো, লোহা পেটানোর কর্কশ শব্দ, পোড়া গন্ধ, পোড়া লোহা থেকে বিচ্ছুরিত আগুনের স্ফুলিঙ্গ কামার পাড়ার সাধারণ দৃশ্যছবি। এখন শুধু গ্রামেই নয়, শহরেও ছড়িয়ে পড়েছে তারা।
কামার একটি প্রাচীন পেশা যার কাজ লোহার জিনিসপত্র তৈরি করা। পেশাগতভাবে গৃহস্থালির কাজে ব্যবহার্য লৌহজাত সামগ্রী তৈরি করেন। অতি প্রাচীনকাল থেকেই হিন্দু সমাজের শূদ্র সম্প্রদায় গ্রাম অঞ্চলের কামার পেশায় জড়িত। আগেকার দিনে অধিকাংশ ঘরবাড়ি এবং কৃষি যন্ত্রপাতি কামারদের দ্বারা তৈরি হতো। তাদের প্রস্তুতকৃত গৃহ এবং কৃষি সামগ্রীর মধ্যে দা, কুড়াল, শাবল, বটি, পেরেক, ছুরি, নাঙ্গলের ফলা, কান্তে, নিড়ানি, বেদে, কাঠি, খুন্তি ইত্যাদি উল্লেখযোগ্য।